বন্ধুরা, আজকে আবার একটা নতুন রান্না নিয়ে আসলাম। শীতকাল পড়েছে, এখন তো প্রচুর সবজি পাওয়া যায়। মিক্স রাইস আর চিকেন কষা করব। তোমরা পুরো রান্নাটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। এবার দেখো কিভাবে রান্নাটা করি। চলো তোমাদের প্রথমে মশলাগুলো আমি দেখিয়ে দিই কি কি লাগবে। দেখো, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, লঙ্কার গুঁড়ো, লবণ, এটা গোলমরিচ গুঁড়ো, চিনি, হলুদ। আর মাংসের জন্য তো পেঁয়াজ, চই, আমরা চইয়ের ঝালটা পছন্দ করি তাই চই, আদা, টমেটো, রসুন, কাঁচা লঙ্কা। আর রাইসের জন্য থাকছে তোমার কাজু, কিশমিশ,
ক্যাপসিকাম, বিনস আর গাজর। এবার মাংসটা ম্যারিনেট করে নেব আমি। আদা, রসুন, পেঁয়াজ, হালকা পেঁয়াজটা হালকা বাটা করেছি, আর জিরে বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ, সব কিছু দিয়ে ভালো করে মাংসটা ম্যারিনেট করে নেব। আর একটু গোলমরিচ গুঁড়োও দিয়েছিলাম ওতে। এটা ভালো করে যতটা সুন্দর মাখতে পারবে ততটাই বেশি ভালো হবে। এবার কিছুটা তেল দিয়ে দিলাম। এবার দেখো মাংসটাই যেহেতু কষা, একটু তেল না বেশি হলে ভালো লাগবে না। এবার মাংসটা ভালো করে ম্যারিনেট করে নেব। নিয়ে ওটা কিছুক্ষণ, যদি তোমাদের হাতে টাইম থাকে তাহলে 10 মিনিট মতো ওটা ডিপ ফ্রিজে রেখে দেবে। এইভাবে মাংস করে খেয়ে দেখবে খুব সুন্দর হয়। অনেকেই তো অনেক রকম করে চিকেন কষা করে খেয়েছো, দেখবে এই চিকেন কষাটা আরও বেশি সুন্দর হবে। এবার রাইসের ভাতের জন্য আমি জলে তেজপাতা, গোটা গরম মশলা আর পরিমাণ মতো লবণটা দিয়ে ভাতের জলটা বসিয়ে দেব। এদিকে কড়াইটাও বসিয়ে দিয়ে আমি মাংসের জন্য কিছুটা অল্প কিছু তেল, তাতে গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর তেজপাতা। এরপর এতে কিছুটা পেঁয়াজ, একটু হালকা লাল লাল ভাজা অবধি অপেক্ষা করতে হবে পেঁয়াজটা। তারপর এতে কিছুটা টমেটো কুচি দিতে হবে। এবার টমেটোটা যতক্ষণ না মিশে না যাচ্ছে ততক্ষণ ওটা নাড়তে হবে। আমার 10 মিনিট 15 মিনিট মতো হয়ে গেছে, মাংসটা বের করে নিয়ে আসলাম। নিয়ে এসে ওই তেলে দিয়ে দিয়েছি মাংসটা। এবার মাংসটা সুন্দর করে কষতে হবে। আর তোমাদের রান্নাটা ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। এবার দেখো ভাতটা যাতে ঝুরঝুরে হয় সেই জন্য কিন্তু আমি ওতে একটু সাদা তেল দিলাম, তাহলে ভাতটা ভালো ঝুরঝুরে হবে।
দরজা খুলবি না?
এবার চালটা দিয়ে দিয়েছি। এদিকেও মাংসটা দেখো প্রায় কষা হয়ে গেছে। এতে এবার আমি জল দিয়ে দেব।
দেখো মাংসটার কালারটাও এসছে সুন্দর, তেলটা দেখো পুরো উপরে চলে এসছে। দেখো বন্ধুরা, রান্না করতে করতে গ্যাসটাই ফুরিয়ে গেল। দেখো এখন একটুখানি স্টপ হবে, আবার গ্যাস ঠিক সেট করব, তারপরে আবার রান্না করতে দেখাচ্ছে একটু পরে। আমি ভাতটা জল ঝরিয়ে ফ্যান ঝরিয়ে নিলাম। এদিকে মাংসটাও প্রায় হয়ে এসছে। মাংসটা কিছুটা অল্প কিছু জল দিয়ে মাংসটা ফুটিয়ে নেব একটু কিছুক্ষণের জন্য, যেহেতু মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। এদিকে তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, গাজর, বিনস আর ক্যাপসিকামটা ভেজে নেব। যেহেতু গাজর আর বিনসটা একটু শক্ত, ওই দুটো আগে দেব, একটু হালকা হয়ে আসলে তারপরে ক্যাপসিকামটা দেব। ওতে সামান্য লবণ আর একটু চিনি দিয়ে দেব, যেহেতু রাইসে চিনি দেব না, ওই জন্য আমি ভাজাটাই চিনি দিয়ে দিলাম। এবার ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি, যেহেতু ওই দুটো নরম হয়ে এসছে একটু। এবার এটা দিয়েও কিছুক্ষণ নাড়তে হবে। এদিকে দেখো মাংসটাও হয়ে এসছে, গরম মশলা গুঁড়ো দিয়ে মাংসটাও লাবিয়ে নেব আমি। দেখো মাংসটা কেমন হয়েছে, একদম কষা কষা মতোই করেছি মাংসটা, হালকা একটু ঝোল আছে। দেখো দেখো কালার কি এসছে। চই দিয়েছিলাম মাংসে, আমরা চই খাই যেহেতু। এদিকে মিক্স রাইসের জন্য ডিমটা ফ্রাই করব। দুটো ডিম নিয়ে নিলাম, নিয়ে ডিমটা একদম ভুড়ি ভুড়ো করে ভাজা করব ডিমটা। আর একটু লবণ দিয়ে দিয়েছি। দেখো ডিমটা এইভাবে ভাজা করে নিতে হবে, বেশি ভাজবো না। এবার কড়াইতে একটু সাদা তেল আর একটু ঘি দিয়ে তাতে কাজু বাদাম আর কিশমিশ দিয়ে দিলাম। এটা হালকা ভাজা করব, আর কিশমিশটা যতক্ষণ না ফুলবে ততক্ষণ একটু নাড়তে হবে। কিশমিশটা ফুলে গেছে। এবার কড়াইতে সাদা তেল আর তাতে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। তেজপাতা দিইনি, যেহেতু ভাতে দিয়েছিলাম তেজপাতাটা। এবার ওই ভাজা যেগুলো ভাজা হয়ে গেছিলো সবজিগুলো দিয়ে ডিম দিয়ে সব একবারে দিয়ে দিয়েছি। দেখো কি সুন্দর কালারটা এসছে। এবার এটা নাড়তে হবে না, যেহেতু ভাজা রয়েছে। এবার আমি ভাতটা দিয়ে দিচ্ছি এর ভিতরে, আস্তে আস্তে করে ভাতটা দেবো। ভাতটা গরম, হাতও দেওয়া যাচ্ছে না ভাতে সেইভাবে। আর উপর থেকে কাজু কিশমিশ ছড়িয়ে দিলাম। ভাতে যেহেতু লবণ দেওয়া, লবণ টবণ কিছুই দিতে হবে না এতে আমার। আমি কিন্তু এতে গোলাপ জল, প্রথমে গোলাপ জল, পরেরটা কেওড়ার জল দিলাম, আর এটা গোলমরিচ গুঁড়ো আর ঘি। ঘি ছাড়া তো রাইস হবেই না জানো, তাই লাস্টে ঘি দিলাম। এবার এটি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। দেখো কি সুন্দর কালার এসছে। এবার দেখো দেখো রেডি হয়ে গেছে। খেতে কিন্তু দুর্দান্ত হয়, তোমরা এইভাবে খেয়ে দেখতে পারো।
ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।